Russell taken over the top.
Again up in the air.
And they should get.
দীর্ঘ তিন বছর পর সাকিব tamim আবারও জুটি বাঁধলেন, কিন্তু অসাধারণ ব্যাটিংও করলেন সাকিব tamim দুজনেই। তবে মাঠের মধ্যে ঘটেছে অন্য ধরনের ঘটনা। সাকিবকে লক্ষ্য করে tamimIqbal বলেন ভুয়া সাকিব, আর এতেই নিয়ে খেপে যান tamim ইকবালের প্রতি shakibalhasan। প্রিয় দর্শক, এতে আবারও লক্ষ্য করা যাচ্ছে তাদের মধ্যে আরও দূরত্ব বেড়ে যাবে এই ঝগড়ার মাধ্যমে। পুরো ঘটনাটি দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কী ঘটনা ঘটেছিল খেলার মধ্যে তখন সাকিব এবং tamimের মধ্যে। প্রিয় দর্শক, তখন ব্যাটিং মানতে tamimIqbal অসাধারণ অসাধারণ শট খেলছিলেন, অসাধারণ ব্যাটিং করছিলেন। আন্ডার রাসেল পর্যন্ত একবার অবাক হয়ে গেছে কীভাবে tamimIqbal এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করতে পারে। প্রিয় দর্শক, এরপর যেন কোনো বলারকে ছাড় দিচ্ছিলেন না। অসাধারণ একটি ফিফটি এবং একটুর জন্য বাচ্চারা এ পেল তার ছক্কা থেকে, যেখানে দুজনে মিলে ভালোই সম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু ম্যাচ শেষে যেটা ঘটে সেটা একবারে কোনোভাবেই কল্পনা করা ছিল না। tamim ভালোভাবে খেলছিলেন, কিন্তু একটি ভুলের কারণে tamimIqbal সাকিবকে অনেক ধমকাচ্ছিলেন। মাঝপথেই সাকিবকে বলে এ বেটা বুয়া সাকিব, আর এতে খেপে যায় shakibalhasan। প্রিয় দর্শক, এমনি shakibalhasan খেপে যায় বুয়া বললে, আর তারপর যদি tamimIqbal তার শত্রু বলে বুয়া, তাহলে তো কোনো কথাই নেই, সে তো আরও বেশি খেপবে। এরপর tamimIqbal আবারও তুফানি ব্যাটিং করতে থাকে, যেখানে ফিল্ডার পর্যন্ত একবারে হতাশ হয়ে যায় tamimের এরকম ব্যাটিং থেকে। বল ধরতেই পারে না, প্রতিটি বল একবারে স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ছে, প্রতিটি বল একবার হতাশ। এই বয়সে এসে tamimIqbal এরকম ব্যাটিং করবেন কোনোভাবেই বুঝতে পারছে না বলাররা। প্রিয় দর্শক, কথায় আছে পুরান চালে ভাতে পারে, সেটি জন্য দেখিয়ে দিয়েছেন tamimIqbal, যেখানে করেছেন হান্ড্রেড। প্রিয় দর্শক, এরপর তো কোনো কথাই নেই, অসাধারণ অসাধারণ দুটি ছক্কা মারেন এই বিশ্বসেরা ওপেনার। প্রিয় দর্শক, যেটি একবার লাস্টে একবারে ডাইরেক্ট গিয়ে স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে দর্শকদের মাঝে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।